কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে ছেলে থেকে বিদায় নিয়ে, বিবি থেকে বিদায় নিয়ে কারা কারা শরীফ উসমান বিন হাদির মতো রাজপথে ঝাঁপায় পড়তে প্রস্তুত আছি, দুটো হাত আল্লাহকে দেখা দেন মুসলমান। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মন্ডা গোলাম। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মন্ডা গোলা। অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা। আপনারা গাইতে পারেন না নাকি? গাইতে পারেন না? সবাই বলেন, ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মন্ডা গোলা। অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মন্ডা গোলা। মাঝে মাঝে বলি, যদি উনিশশো সাতচল্লিশ সাল যদি না হইতো উনিশশো একাত্তর সাল হতো না, ঠিক না বা ঠিক বলেন? আপনারা যারা ইতিহাস জানেন, যদি সাতচল্লিশ সাল যদি না হইতো একাত্তরের স্বপ্নও আমি আপনি কখনো দেখতে পারতাম না। তো সম্মানিত মোহতারাম হাজরিন, দীর্ঘ সতেরোটি বছর আমি কারো নাম বলবো না, আমাদের ওলামায়ে কেরাম কখনো উচ্চ আওয়াজে খতিব সাহেব মসজিদের মিম্বার থেকে উচ্চ কণ্ঠে কোনো কথা বলতে পারে নাই, ইমাম সাহেব তার মুসল্লা থেকে কোনো কথা বলতে পারে নাই, কোনো বক্তা ওয়াজের প্যান্ডেল থেকে কখনো উচ্চ আওয়াজে কোনো নেতা বা হক কথা বলতে পারে নাই, ঠিক না ভাই ঠিক? সম্মানিত মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য কোরআনের মধ্যে বলছে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আজিজান হাকিমা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মাঝখানে যেই সৈন্যদল আছে, এই সৈন্যদল আমেরিকার সৈন্যদল নয়, এই সৈন্যদল পাকিস্তানের সৈন্যদল নয়, এই সৈন্যদল ইন্ডিয়ার সৈন্যদল নয়, এই সৈন্যদল বিএনপির সৈন্যদল নয়, এই সৈন্যদল জামায়াত ইসলামের সৈন্যদল নয়। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আজিজান হাকিমা। আসমান এবং জমিনের মাঝখানে যেই সৈন্যদল আছে, এই সৈন্যদল আল্লাহর। কার সৈনিক আমরা মুসলমান? জোরে বলেন, কার সৈনিক? ভয় আছে আপনাদের? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? শোনেন নাই? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে এসেছে। কোথায় থেকে এসেছে? ইয়ামান থেকে। এক সময় এই বাংলাদেশের জমিন ইসলামের কোনো কোনো কিছু ছিল না, মানুষ টুপি চিনত না, পাতিল মাথায় দিয়ে ঘুরত। আজও পর্যন্ত আপনারা যারা আছেন উত্তর দিকে যান, ঠাকুরগাঁ আছে, নীলফামারী, পঞ্চগ্রাম, পঞ্চ পঞ্চগড়, তারপরে কুড়িগ্রাম আছে, এই দিকে যান, এখন পর্যন্ত মানুষ ইসলামের সঠিক কথা এখনো পায় নাই, আছে না এমন? তো শাহজালাল রহমাতুল্লাহ আলাই ইতিহাস জানা প্রয়োজন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে আসলেন। আসার পরে আপনারা সবাই পড়েছেন ক্লাস থ্রির বইয়েতে, ইতিহাসের বইয়েতে, যে সিলেটের জমিনে রাজা গৌর গোবিন্দ নামে একজন ব্যক্তি ছিল। তার অত্যাচারের কারণে কোনো মুসলমান ভাই গরু জবাই করতে পারত না। মোসলেহ উদ্দিন নামে এক ব্যক্তি তার সন্তানের আকিকার জন্য একটি গরু জবাই করে। কারণ বশত এক টুকরা গোস্ত চিল অথবা কাক নিয়ে রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদে ছেড়ে দেয়। রাজা গৌর গোবিন্দ রাগান্বিত হয়ে সেই মোসলেহ উদ্দিনের সামনে তার ছেলেকে জবাই করা হয়। রাজা গৌর গোবিন্দ চেয়েছিল বাংলাদেশ আমার দেশ, এখনো অনেক মানুষ চাই বাংলাদেশ আমাদের দেশ, ইসলামের মানুষ কোনো কথা বলতে পারবে না, হক কথা বলতে পারবে না, মানুষ হকের আওয়াজ দিতে পারবে না। যেমন শরীফ উসমান বিন হাদি হকের আওয়াজ দিয়েছিল, ওই ঘাতক আঘাত করেছে তার মাথায়। আমার কাছে, আমার কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই আঘাত করলো, হত্যা করলো তাকে, হত্যা করার পর সেই হত্যাকারী ভারত চলে গেল কিভাবে বলেন? ভারত গেছে না? কিভাবে গেল? তাহলে আমাদের প্রশাসন যারা বর্ডারে আছে, আমরা ইন্ডিয়াতে যাইতে পারি না, কত রকমের চেক হয়, হয় না? তাহলে তারা কেমনে চলে গেল প্রশ্ন। আমি বলতে চাই প্রশাসন সাহেব, আপনারা প্রশাসনের পোশাক খুলে হাতে চুড়ি পরে আর শাড়ি পরে ঘোরেন, ঠিক না বে ঠিক? কিভাবে চলে যায়? আজ যদি এখানে আমি যদি কোনো খারাপ কাজ করি, প্রশাসন আসবে না? আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমকে হাতের মধ্যে হাত করা পড়ায়নি। এখন আমরা দেখতেছি কি সুন্দরভাবে নিয়ে যায়, মনে হয় মেহমানদারি করা বেশি রুমে নিয়ে যায়, হচ্ছে না এমন? সম্মানিত মুহতারাম হাজিরিন, শাহজালাল রহমাতুল্লাহ আসলেন। আসার পর দেখি রাজা গৌর গোবিন্দ জুলুম নির্যাতন করে। রাজা গৌর গোবিন্দ সংক্ষেপ আকারে বলছি, গভীর রাত হয়ে গেছে। রাজা গৌর গোবিন্দ শাহজালাল রহমাতুল্লাহ যখন নদী পেরিয়ে চলে আসলেন, আসার পরে ভয়ে রাজা গৌর গোবিন্দ সিলেট থেকে পালায়ন করলো। হঠাৎ করে পালায়ন করার পর ভাবলো যে আমি যে পালায়ন করলাম, যার ভয়ে পালায়ন করলাম তার তো একটু দেখা প্রয়োজন, দেখা প্রয়োজন না? সম্মানিত মহতারাম হাজিরিন, যখন রাজা গৌর গোবিন্দ কি পথ অবলম্বন করলেন, সাপুরিয়েরা সাপ খেলা দেখায়, তার ঝাঁকার মধ্যে এসে রাজা গৌর গোবিন্দ উঠল, উঠে শাহজালাল রহমাতুল্লাহকে দেখবে। এখন শাহজালাল রহমাতুল্লাহ পাশ দিয়ে হেঁটে যায়। শাহজালাল রহমাতুল্লাহ বলে, সাপুরি ভাই, রাজা গৌর গোবিন্দকে একটু বের করো। রাজা গৌর গোবিন্দ ওই যে কানে ধরে সিলেটের জমিন ছেড়ে চলে গেছে কোথায়? আজও পর্যন্ত রাজা গৌর গোবিন্দর কোনো দেখা সাক্ষাৎ মেলে নাই। নাকি মিলেছে আপনাদের এলাকায়? মেলে নাই। সম্মানিত মহতারাম হাজিরিন, আমরা তো সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সৈনিক, আমরা প্রয়োজনে জীবন দেব মাথায় কাফনের কাপড় বেঁধে। যদি আমাদেরকে ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, কারা কারা পারবেন?
কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে ছেলে থেকে বিদায় নিয়ে, বেবি থেকে বিদায় নিয়ে কারা কারা শরীফ উসমান বিন হাদির মতো রাজপথে ঝাঁপায় পড়তে প্রস্তুত আছি, দুটো হাত আল্লাহকে দেখা দেন মুসলমান। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলাম। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা। আপনারা গাইতে পারেন না নাকি? গাইতে পারেন না? সবাই বলেন, ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, ঠিক না বা ঠিক? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবের মশাল জ্বালা, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা পরে ওদের জুতার মালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এ জমিনে বিপ্লবের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। ঠিক না বে ঠিক? সম্মানিত মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের জমিন যদি কেউ কোনো নাস্তিক, কোনো বেঈমান যদি ভাগ বসাতে চায়, তাহলে আমরা কি ভাগ দিব? আমরা সবাই ঐক্য হয়ে তার প্রতিবাদ করব। আমি মাঝে মাঝেই বলি, আপনারা মহল্লা ভিত্তিক, আপনারা গ্রাম ভিত্তিক, আপনারা প্রতিরোধ গড়ে তোলেন। জালেম কখনো বাংলার জমিনে জায়গা পাবে না মুসলমান, ঠিক না বে ঠিক?